নিরপরাধ জামায়াত নেতাকর্মীদের মিথ্যা মামলার প্রতিবাদে মহেশপুর জামায়াতের প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। Sen Bangla television news desk.
অপরাধ করেন তিনি কোনো দলের না, কোনো ধর্মের না, কোনো গোষ্ঠীর না। অপরাধী যে দলেরই হোক, যে ধর্মেরই হোক, যে বংশের হোক, তার বিচার হোক, আমরা সেটা আশা করি। কিন্তু সেই বিচারের নামে যদি জামাত ইসলামী নেতৃবৃন্দকে মিথ্যা মামলার হয়রানি দেওয়া হয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী হাত গুটিয়ে বসে থাকবে না। পারি না। ওদের বন্ধু সংগঠনের ভাইরা বলছে জামাত বিএনপি সংঘর্ষে চারজন আহত। আসলে কি স্বামী স্ত্রীও গন্ডগোল করতে পারবে না তোমাদের জ্বালায় নাকি?
শয়তানের কাজ তো কি আপনারা ভালোই জানেন। শয়তানের কাজ হলো ইমানদার মানুষদের ঘাড়ে লাগা। তারা সার্বক্ষণিক ইমানদারকে কিভাবে নষ্ট করা যায়, ক্ষতি করা যায়, এই কাজেই তারা ব্যস্ত থাকে।
নিরপরাধ জামায়াত নেতাকর্মীদের মিথ্যা মামলার প্রতিবাদে ঝিনাইদহ মহেশপুর জামায়াতের উদ্যোগে একটি বিশাল প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকালে মহেশপুর উপজেলা স্টেডিয়াম মাঠ প্রাঙ্গণে এ প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। মহেশপুর জামায়াতের উপজেলা আমির অধ্যাপক ফারুক আহমেদ এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় শুরা সদস্য।
তিনবার বা সুটনা হয়ে যায়। এই বিএনপি এখন সুটনা হয়ে গেছে, আদর্শ আর বলতে ওদের এখন বিএনপি নেই, এখন হয়েছে চাঁদাবাজ। এই খবরের কাগজের পাতা উল্টানো হয়, এ গরু চুরি করেছিল যুব দল নেতা, এই গরুর খামারের খামারিকে হত্যা করে গরু নিয়ে গিয়েছে কিনা যুব দল নেতা, এই ডাকাত ধরা পড়েছে কিনা ওই আর একটা কি দল আছে সেই যুব ছাত্র দল নেতা, এই ধর্ষণ করেছে কিনা ছাত্র দল নেতা। কি আপনারা পেপার পত্রিকা খোলেন না? দেখতে পাচ্ছেন না? এই হাটে চাঁদাবাজি করছে কারা? ছাত্র দল নেতা, বিএনপির কর্মী। এর মূলে কিনা ইউনিয়ন সভাপতি সেক্রেটারিরা সাহেবরা আছে।
ও মহেশপুর ৩ আসনের এমপি প্রার্থী অধ্যাপক মতিউর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোটচাঁদপুর জামায়াতের উপজেলা আমির তাজুল ইসলাম, মহেশপুর জামায়াতের উপজেলা নায়েবে আমির আব্দুল রব, ফকির আহমেদ, সহকারী সেক্রেটারি আমিরুল ইসলাম, কর্মপরিষদ সদস্য লুৎফর হোসেন, আখতারুজ্জামান, মমিনুল ইসলাম, আসাদুজ্জামান প্রমুখ। বক্তারা স্থানীয় প্রশাসনের উদ্দেশ্য করে বলেন, জাফর হত্যাকাণ্ডে প্রকৃত চারজন আসামি ছাড়া বাকি নেতাকর্মীদের যদি 24 ঘন্টার মধ্যে সঠিক তদন্ত করে নিরপরাধ আসামিদের দ্রুত না ছাড়া হয়, তাহলে আমরা আরও কঠোর কর্মসূচি দিব। এতে করে আমাদেরও নিরাপত্তা থাকবে না, আপনাদেরও নিরাপত্তা থাকবে না।
মহেশপুর স্থানীয় প্রশাসনের উদ্দেশ্য করে তিনি আরও বলেন, একটি রাজনৈতিক দলের চাপে পড়ে তারা জামায়াতের নিরপরাধ নেতাকর্মীদের আসামি করে হয়রানি করেছে। আমরা চাই পুলিশ প্রশাসনের সঠিক তদন্তপূর্বক প্রকৃত আসামিদের গ্রেপ্তার করে আদালতের মাধ্যমে দৃষ্টান্তমূলক সাজার ব্যবস্থা করুক। অনুষ্ঠানটি পরিচালনা করেন মহেশপুর উপজেলা সেক্রেটারি ইসমাইল হোসেন পলাশ।
ইসলামের একটা আদর্শ সংগঠন আপনাদের ভালো করে জানা আছে। আপনারা এই হত্যাকাণ্ডকে কেন্দ্র করে জামাত ইসলামীকে নানাভাবে আপনারা সংজ্ঞায়িত করছেন। কোন জায়গায় বলছেন সন্ত্রাসী দল, কোন জায়গায় বলছেন কসাই, এমনি ভাবে জামাত ইসলামীকে নিন্দায় আপনারা লিপ্ত আছে। চাঁদাবাজি, ধর্ষণকারী, লুটেরা দলে পরিণত হয়েছে। বাংলাদেশের জনগণ আজকে আপনাদের সম্পর্কে জেনে গেছে। এই কারণে ওই ক্ষমতার মধু আহরণে সুযোগ আপনাদের হবে না, এই ভেবে জামাত ইসলামের প্রতি আপনারা এই আঘাত আনতে শুরু করেছে।
এবং বিএনপি আমরা একসাথে ফ্যাসিস্টের মোকাবেলার জন্য মাঠে ছিলাম, কিন্তু জানি না কি হলো তাদের, কি হলো হঠাৎ করে তাদের, তারা কি সবই ভুলে গেল? সারা বাংলাদেশে ভুলেছে আমি বলবো না, মহেশপুরে ভুলেছে। আমাদের ভাবতে অবাক লাগছে যে এখানকার বিএনপির কি হলো যে জামাত নেতৃবৃন্দের নামে মামলা দিল। এটা স্পষ্ট হয়েছে তারা ক্ষমতায় যাওয়ার জন্য দিবা স্বপ্ন দেখা শুরু করেছে। ক্ষমতায় কে যাবে তা দেশের মানুষ তা ভাগ্য নির্ধারণ করবে। 18 কোটি মানুষ কারা ক্ষমতায় যাবে এ ভাগ্য নির্ধারণ করার দায়িত্ব দেশবাসী। লক্ষ্য করা যাচ্ছে তারা ফ্যাসিস্টের সেই দুর্দিন ভুলে যে আজকে তারা ফ্যাসিস্টের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। জেনে রাখতে হবে, বিগত ফ্যাসিস্ট যেহেতু ক্ষমতায় থাকতে পারে নাই, কোন ফ্যাসিস্ট যদি এই দেশের ক্ষমতা দখল করার দিবা স্বপ্ন দেখে তাহলে বুড়িগঙ্গায় জীবন দেওয়া হবে, জেনে রাখতে হবে। আমি বলতে চাই, আপনারা স্বপ্ন একটু কম কম দেখেন। আপনাদের ভাই, আপনারা চাচ্ছেন মহেশপুরের মানুষকে আপনারা ধোঁকা দেওয়ার জন্য আজ বরেণ্য নেতৃবৃন্দের নামে মিথ্যা মামলা দিয়েছে।
আপনাদের জেনে রাখা উচিত, আমাদের মতন সহিষ্ণু সংগঠন বলেই আমরা এখনো কিছু বলি নাই। ইতিপূর্বে আমাদের মায়েদের সম্ভ্রম নষ্ট করেছেন যারা পর্দানশীন মেয়ে, এটা কি আপনাদের মেয়ে যে আলগা করে চলে গেল? এটা কি আপনাদের মেয়ে নাকি যে আলগা করে গেল? তাদের হিজাব খুলে নিয়েছেন, এত বড় দুঃসাহস দেখিয়েছেন, আবার মিথ্যা মামলা দিয়ে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করেছেন। এই ধরনের কোন জঘন্য কাজের সাথে জামাত থাকেনি। আপনারা অনেক স্বপ্ন দেখছেন, দেখা ভালো, স্বপ্ন দেখা তো খারাপ না, টাকা পয়সা তো লাগে না স্বপ্ন দেখতে, কিন্তু স্বপ্ন বাস্তবায়ন হওয়া বড় কঠিন। নিজেদের চেহারা একটু নিজের আয়নায় দেখে। সারা দেশে আপনাদের হাওয়া ভবনের গন্ধ এখন লোকেরা পায়। আপনারা সাবধান, ক্ষমতায় কে যাবে আমরা বলতে পারি না, তবে জেনে রাখবেন কোন স্বৈরাচারের আজকের এই বাংলাদেশ কাগজের হিসাব দিবে না। দেশের সরকারকে, শেখ হাসিনাকে, বিগত ফ্যাসিস্টকে যেভাবে এই দেশ থেকে তাড়িয়েছে, আর কোন দুর্বৃত্তায়নের রাজনীতি যারা করবে তাদেরকে দেশ ছাড়া হতে হবে। আপনারা আমাদের সহযোদ্ধা হিসাবে শান্তি বাংলাদেশ, শান্তি মহেশপুর গড়ার জন্য আপনারা আপনাদের তওবা করুন এবং মামলা অবিলম্বে প্রত্যাহার করে নিন, তা না হলে পরিণতি ভালো হবে না। আপনাদেরকে আমি বন্ধু হিসেবে আহ্বান করে, আমাদের কোটচাঁদপুর যেহেতু আপনাদের সাথে যুক্ত, আমরা ব্যথিত হয়েছি, তাই একটু শোক জানাতে এসেছি যে এত বড় মিথ্যা মামলা রোজার মাসে দিতে পারে, ওদের রোজা সব ঠিক আছে, তোরা ভেঙে দিয়েছে সব। রোজার কাজ সারা। তওবা করুন, আল্লাহর কাছে ফিরে আসুন, মিথ্যা প্রহসনের রাজনীতি করবেন না। জামাত বসে নেই, চুরি হাতে দিয়ে যে হাত দিয়ে মিথ্যা মামলা করেছেন ওই হাত আমরা কুড়িয়ে দেবো। আসুন শান্তি মহেশপুর গড়ি।
মহেশপুরের কাজীরবেড় ইউনিয়নের জীবননগর পাড়ায় পারিবারিক দ্বন্দ্বকে কেন্দ্র করে একটি হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। এই হত্যাকাণ্ডের আমরা নিন্দা জানাই এবং এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে আমরা বিচারের আওতায় আনার জন্য বলছি। কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, জামাতের সাবেক চেয়ারম্যান কাজীরবেড় ইউনিয়নের মাওলানা আব্দুল্লাহ সহ 9 জন জামাত নেতা কর্মী যারা এই হত্যাকাণ্ডের সাথে আদৌ কোনো জড়িত নয়, এই নিরপরাধ মানুষগুলোকে এই হত্যাকাণ্ডের আসামি করা হয়েছে। ভাইরা আমার, এবং আজকে এটা প্রমাণিত হয়েছে এই আসামি করার জন্য বিগত 15 বছর রাজপথে থেকে একসাথে আন্দোলন করেছি। ভাইরা আমার, আজকে ওই সমস্ত ভাইরা বুঝতে পেরেছে তাদের পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছে। প্রতিদিন সংবাদপত্রের পাতা খুললে আপনারা দেখবেন আজকে সারা দেশে চাঁদাবাজি, দখলবাজি, আধিপত্যকে ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে। ভাইরা আমার, আজকে আমাদের জন্য অত্যন্ত দুঃখের বিষয়, আজকে ফ্যাসিস্ট সরকার বিদায় নিয়েছে। আমরা ভেবেছিলাম বিগত সরকারের আমলে যে পুলিশ প্রশাসন টেবিলে বসে গায়েবী মামলা তৈরি করে হাজার হাজার আসামি দিয়ে মানুষদেরকে হয়রানি করেছিল, ফ্যাসিস্ট সরকার আজকে বিদায় নিয়েছে। আমরা ভেবেছি তাদের চরিত্রের পরিবর্তন হয়ে গিয়েছে, কিন্তু আজকে অত্যন্ত দুঃখের বিষয়, আমার আজকে প্রশ্ন মহেশপুর থানা প্রশাসনের কাছে, আজকে কি কারণে নিরপরাধ সাবেক চেয়ারম্যান আলী ভাই সহ কাজিরবেড় ইউনিয়নের 9 জন জামাত নেতা কর্মীর নামে মামলা দেওয়া হলো? এই মিথ্যা ভাবে তাদেরকে কেন কেটে চড়ানো হলো? আজকে আমরা আমাদের দুঃখ এখানেই, পুলিশের বন্ধু আমরা হতে চেয়েছি। 5 তারিখের ঘটনা আমার ভাইরা বলেছে, এই থানার সামনে আমি এবং অধ্যাপক মতিয়ার রহমান সেই দিন বুক পেতে দাঁড়িয়ে আমরা এই থানাকে হেফাজত করেছি, পুলিশ ভাইদেরকে আমরা রক্ষা করেছি। সেই দিন যদি আমরা থানা কেটে না দাঁড়াতাম, নিশ্চিত থানার এবং পুলিশ সেখানে হত্যাকাণ্ডের শিকার হতো। আজকে দুঃখ লাগে যে কেউ এসে যার তার নামে মামলা দিবেন, মিথ্যা কথা বলে মামলা দিবেন, আপনারা তদন্ত না করে সেই মামলা গ্রহণ করবেন, এটা অত্যন্ত দুঃখজনক। আমি এর নিন্দা জানাই, আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
সামাজিক আপন দুই খালাতে ভাই চারজনের একটি সালিসি বৈঠকে ধস্তাধস্তির এক পর্যায়ে আবু জাফর ইন্তেকাল করেছেন। এই ইন্তেকাল অবশ্যই দুঃখজনক। আমি আমার মঞ্চ থেকে, রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে মানুষ হত্যাকে আমরা আদৌ পছন্দ করি না, তীব্র ঘৃণা পোষণ করছি। এবং পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, সাংবাদিক বন্ধুগণ, আপামর জনসাধারণের সামনে আমি পরিষ্কার করে বলতে চাই, কোন অন্যায়কারীকে আমরা সাপোর্ট করব না। অতএব যারাই হত্যা সংগঠিত করেছে শুধুমাত্র সেই চারজনকে আপনারা রাখবেন, আর বাকিদেরকে 24 আওয়ার্সের মধ্যে সঠিক তদন্ত করে ছেড়ে দেওয়ার ব্যবস্থা গ্রহণ না করলে আগামীতে আমরা এমন কঠোর কর্মসূচি গ্রহণ করব, আমাদের যখন নিরাপত্তা থাকবে না, আপনাদেরও নিরাপত্তা থাকবে না। Who has vested the chair of the OC in charge, you are held responsible for this massacre or crime. কিন্তু স্থানীয় পুলিশ প্রশাসন বিশেষ একটি রাজনৈতিক দলের সাথে মাথা নত করে, নত হয়ে জেনে শুনে নিরপরাধ জামাত নেতা কর্মীদেরকে আসামি করা হয়েছে এবং তাদেরকে হয়রানি করা হচ্ছে। জামাত হত্যার রাজনীতি করে না, যারা হত্যার রাজনীতি করে তাদের ইন্ধনেই তাদের অপরাজনীতির বাহ্যিক প্রকাশ হলো জামাত নেতা কর্মীদের উপরে হত্যার অপবাদ চাপিয়ে দিয়ে জামাত ইসলামীর রাজনৈতিক চরিত্রকে কালিমালিপ্ত করতে চাচ্ছেন। কিন্তু শুনে রেখে দেন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, আমি সিভিল অ্যাডমিনিস্ট্রেশনকে দায়ী করব না, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের সবাইকে দায়ী করব না, কিন্তু কেবলমাত্র সরকার পরিবর্তন হয়েছে, শাসন ব্যবস্থা পরিবর্তন হয়েছে, ফ্যাসিবাদের পতন ঘটেছে, কিন্তু এখনো পুলিশ বাহিনীর মধ্যে কারোর কারোর অতীতের ফ্যাসিবাদী চরিত্র এখনো যায়নি। ময়লা ধুলেই ময়লা যায় না। আমার আল্লাহ পরিষ্কার করে বলেছেন, শুনে যান, ফতোয়া নিয়ে যান। কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামুল্লাহ ওয়া ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। হে বিশ্ব মানবতা ও আমার বান্দা, তুমি হৃদয়ের গভীরে যে কথা নড়াচড়া করে ঠোঁট দিয়ে প্রকাশ করো না, আমি আল্লাহ সে কথা জানি। আসমান জমিনের সব আমি জানি। ও পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন কোথায় বসে কোন জায়গায় সখ্যতা সৃষ্টি করে মিথ্যা মামলা চাপিয়েছেন, কি এক্সচেঞ্জের বিনিময়ে, সব কিন্তু আস্তে আস্তে জনগুঞ্জরণে পরিণত হয়েছে।
বুঝেছেন তো কিসের বিনিময়ে মামলা চাপিয়েছেন? কনকর বিবেক কোন কারখানায় বন্দি রেখে, কোন মানুষ শয়তানের কারখানায় নিজের বিবেককে বন্দি না রেখে এ ধরনের ভিন্ন মিথ্যা মামলা বারবার নির্বাচিত চেয়ারম্যান, একজন নারী চেয়ারম্যানের জন্ম দেওয়ার ক্ষমতা 100 বছরও আপনারা রাখেন না। এরপরে আমাদের 9 জনকে গ্রেপ্তার করেছেন। অতএব রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত ভাবে বিভ্রান্তিকর তথ্য পরিবেশন করে জামাত ইসলামীর রাজনৈতিক চরিত্রকে কালিমা লেপন করা যাবে না। আমরা জানি আল্লাহ দিন কায়েমের আন্দোলনে মারা গেলে তারা শহীদ হয়, আর বাঁচলে গাজী হয়। কাদের মরণের ভয় দেখেন? কাদের পরমা পর্দানশীল মেয়েদের গায়ে উন্মুক্ত দিবালোকে 10-10 জন মেয়েকে লাঠি পিটা করেছে। এখনো আমরা কোরআনের দল, নবীর দল, তাই আমরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু, হে ঈমানদাররা তোমরা ধৈর্যের সঙ্গে পথ চলো। তাই আমরা ধৈর্যের সঙ্গে পথ চলছে, নাইলে এত বলা মহেশপুর তুলোধনা হয়ে যেত ইনশাআল্লাহ। ভালো করে মনে রাখবেন, আমরা মরলে শহীদ, বাঁচলে গাজী। ও আমার মহেশপুরের আপামর জনসাধারণ, আমাদের শিরা উপশিরা, ধমনী উপধমনীতে শাহাদাতের রক্তের জজবা প্রবাহিত হয়। আমরা অন্যায় করে কাউকে একটা চড় মারবো না, আইন শৃঙ্খলা হাতে তুলে নেবো না, কিন্তু আমাদের বিরুদ্ধে হাত তুললে ওই হাত ওখানেই থামিয়ে দেওয়া হবে। মনে রাখবেন, 5ই অগস্টের শহীদের, হাজার হাজার শহীদের রক্তে অর্ধ লক্ষ আহত সৈনিকদের আহাজারি, ত্যাগ ও কুরবানি, গোটা জাতির আপামর জনসাধারণের ত্যাগ কোরবানির বিনিময়ে অর্জিত 5ই অগস্টের স্বাধীনতা আমরা বৃথা যেতে দেব না, দেব না, দেব না। এই মহেশপুর থানার সামনে ওই পৌর কলেজের পাশে আমি প্রফেসর মতিয়ার রহমান, ফারুক সাহেব, ইসমাইল হোসেন পলাশ, আমাদের হাই সাহেব, আমাদের নেতৃবৃন্দ যারা ছিল সকলে, আমি মাথার টুপি খুলে দিয়ে এক পর্যায়ে আমি আর থানা আমির আর পলাশ আলাদা পড়ে যায়, কোনো এক জায়গায় আমি আর থানা আমির এবং নেতৃবৃন্দ ছিলাম। আমি মাথার টুপি খুলে দিয়ে বললাম, আমার মাথা ভেঙে গুঁড়ো করে তারপরে থানায় ঢোকো। একজন পুলিশ সদস্য গায়ে হাত আমি মতিয়ার দিতে দেব না। আমি সেই মতিয়ার বলছি, আমার নিরাপরাধ কর্মীদেরকে যদি না ছেড়ে দেয় আমি নিজে থানায় ঢুকবো। তুমি এখনো জাতির সার্বিক কল্যাণ কামনা করছি। মনে রাখবে, 5ই অগস্টের স্বাধীনতা নিয়ে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী আছে, সেনাবাহিনী এখনো মনে নাই।
Sen Bangla television, Jhenaidah.